আসসালামু আলাইকুম। আমরা আজকে চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের ঘুরে আসি সোনারগাঁও পাঠটি সম্পূর্ণ আলোচনা করব এবং পড়ব। এই পাঠের মূল বিষয়, এই পাঠটি একটি ভ্রমণ বিষয়ক পাঠ। তোমরা এই গল্পকথায় বাংলাদেশের উল্লেখযোগ্য স্থান সোনারগাঁও সম্পর্কে জানতে পারবে। এজন্য গল্পটি পাঠে অন্তর্ভুক্ত হয়েছে। এই পাঠে সোনারগাঁওয়ের ইতিহাস, এর অবস্থান, এর বিখ্যাত হবার কারণ ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। জানুয়ারির মাঝামাঝি শীতের সকাল, কুয়াশার আবরণ ভেদ করে সূর্য কেবল উঁকি দিচ্ছে আকাশে। এর মধ্যে সবাই পৌঁছে গেছে স্কুলে। সাবিহা, নমিতা, কবির, সুবীর সবাই। হাসান স্যার তো আগেই এসে গেছেন। সবাই যাবে শিক্ষা সফরে, ঐতিহাসিক সোনারগাঁও যাবে তারা। কি আনন্দ, কি উল্লাস সবার মনে। সাবিহা ভাবছিল সোনারগাঁও আসলে দেখতে কেমন, এটা কি সোনা দিয়ে মোড়া কোনো গ্রাম? হঠাৎ তার চিন্তায় ছেদ পড়ল। হাসান স্যার সবাইকে বাসে ওঠার জন্য তাড়া দিলেন। সবাই সুশৃঙ্খল হয়ে বাসে বসল। ঢাকা জেলার নারায়ণগঞ্জ জেলা, এখানে সোনারগাঁও। হাসান স্যার এবার ঢাকার একটি ম্যাপ ঝুলিয়ে দেখালেন, বললেন, এই দেখো সোনারগাঁও। ঢাকা থেকে সোনারগাঁর দূরত্ব সাতাইশ কিলোমিটার। এটা নারায়ণগঞ্জ জেলায় ঢাকার দক্ষিণ পূর্বে এই প্রাচীন নগরী সোনারগাঁও অবস্থিত। সবাই মনোযোগ দিয়ে শুনছিল হাসান স্যারের কথা। তিনি জানালেন, আমরা গুলিস্তান যাত্রাবাড়ি ফেলে এসেছি। এবার আমাদের বাস চলছে ঢাকা চট্টগ্রাম সড়কপথে। কাঁচপুর ব্রিজ পার হয়ে একটু গেলেই সোনারগাঁও। দেখতে দেখতে বাস এসে পৌঁছালো সোনারগাঁও। সোনারগাঁওয়ের মাটিতে পা দিয়েই সাবিহার মন খুশিতে ভরে উঠল। চারদিকে সবুজ গাছপালা আর শীতের সকালের মিষ্টি রোদ্দুর। প্রথমেই তাদের চোখে পড়ল এক গম্বুজ বিশিষ্ট একটি প্রাচীন মসজিদ। স্যার বললেন, এটা হচ্ছে গোয়ালদি মসজিদ। মোঘল স্থাপত্যশৈলীর অপূর্ব নিদর্শন রয়েছে এই মসজিদে। তবে এটা তৈরি হয়েছিল মোঘলরা বঙ্গদেশে আসারও আগে। হাসান স্যার আরও জানালেন, প্রাচীনকালের সমৃদ্ধ নগর সুবর্ণগ্রাম, পরে এর নাম হয় সোনারগাঁও। ঢাকার আগে সোনারগাঁও ছিল দক্ষিণ পূর্ব বাংলার রাজধানী। ঈশা খাঁ ছিলেন এই অঞ্চলের শাসক।
সোনারগাঁওয়ের সবচেয়ে সমৃদ্ধ এলাকা পানামনগর। এ যেন নগরের মধ্যে আরেক নগর। সাবিহার ভাবতে আর বেড়াতে বেশ ভালোই লাগছে। এখানে একটি মাত্র রাস্তা, তার দুই পাশে সারি সারি দালান। দালানগুলো খুব উঁচু নয়, সবই দোতলা, প্রায় একশো বছরেরও আগের তৈরি। এখানেই ধনী ব্যবসায়ীরা বসবাস করতেন। সোনারগাঁও তখন ছিল মসলিন কাপড় তৈরির প্রসিদ্ধ স্থান। সোনারগাঁওয়ে তৈরি মসলিন বিশ্বজোড়া খ্যাতি ও কদর ছিল। পরে সুতি কাপড়ের প্রধান কেন্দ্র হয়ে ওঠে এটি। কিন্তু এদেশে ইংরেজরা আসার পর দেশি কাপড়ের কদর কমে যায়। তখন বিলিতি কাপড় আসা শুরু করে এদেশে, বন্ধ হয়ে যায় এখানকার ব্যবসা বাণিজ্য। এ শহরে পুরনো দালানগুলো বাংলার অভূতপূর্ব স্থাপত্য শৈলীর সাক্ষী। আমাদের সংস্কৃতির নিদর্শন হিসেবে যেন সগর্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সবশেষে আমাদের শেষ গন্তব্য সোনারগাঁও লোকশিল্প জাদুঘর দেখার পালা। একটি দেশের শিল্প সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের যাবতীয় নিদর্শন জাদুঘরেই সংরক্ষিত থাকে। সোনারগাঁওয়ের জাদুঘরে ঢুকতে ঢুকতে সবুজের স্নিগ্ধ পরশে সাবিহার মনটা ভরে গেল। কি চমৎকার একটা লেক, শান্ত পুকুর আর গাছগাছালিতে ভরা চারপাশ। প্রথমে সবাই ঢুকে পড়ল লোকশিল্প জাদুঘরে। জাদুঘরটা সাধারণ জাদুঘর নয়, লোকশিল্পের জাদুঘর। আমাদের গ্রামীণ মানুষের তৈরি জিনিসপত্রকে বলা বলে লোকশিল্প। হাসান স্যারই কথাটা বুঝিয়ে দিলেন। যে বাড়িতে জাদুঘরটা করা হয়েছে তার আদি নাম বড় সর্দার বাড়ি। দারুণ কারুকাজ করা এর প্রবেশপথ। কত জিনিস যে আছে দেখবার, শিখবার। কাঠের তৈরি জিনিস, মুখোশ, মৃৎপাত্র, মাটির পুতুল, বাঁশ, লোহা, কাঁসার তৈরি নানা জিনিস, অলংকার ইত্যাদি দেখে সবাই বিস্মিত। কি সুন্দর জামদানি শাড়ি আর কি বাহার ওই নকশি কাঁথার। সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা শিল্পী জয়নুল আবেদিন তার সংগ্রহশালায় গিয়ে আরও মুগ্ধ সবাই। তিনি ছিলেন অনেক বড় শিল্পী। সূর্য তখন পশ্চিমে ঢলে পড়েছে। এবার ঐতিহাসিক সোনারগাঁও থেকে ওদের ফেরার পালা। বাসের জানালা দিয়ে অস্তগামী সূর্যের অস্ত দেখতে দেখতে ওরা ফিরে এলো ঢাকা। এ স্মৃতি সবার মনে গাঁথা থাকবে অনেক দিন।
শব্দগুলো পাঠ থেকে বের করি, অর্থ বলি। ঐতিহাসিক, ইতিহাস সংক্রান্ত। ম্যাপ, মানচিত্র। গম্বুজ, চূড়া। বঙ্গদেশ, বাংলাদেশ। সমৃদ্ধ, উন্নত। স্থাপত্য, ভবনকেন্দ্রিক শিল্পকর্ম। নিদর্শন, দৃষ্টান্ত। অভূতপূর্ব, পূর্বে যা দেখা যায়নি। শাসনকর্তা, প্রধান শাসক। খ্যাত, সুপরিচিত। মসলিন, বিখ্যাত বস্ত্র। প্রসিদ্ধ, বিখ্যাত। কদর, সমাদর। বিলিতি, ইংল্যান্ডের কোনো কিছু। অস্তগামী, পশ্চিম দিকে ঢলে পড়েছে। স্মৃতি, স্মরণ। বিস্মিত, অবাক হওয়া। লোকশিল্প, সর্বসাধারণের জন্য শিল্প। বাহার, শোভা, সৌন্দর্য। যুক্তবর্ণগুলো চিনে নিই। যুক্তবর্ণ দিয়ে তৈরি করা নতুন শব্দ পড়ি। অবস্থান, দন্তেস্বয় থ, দন্তেস্ব থ, আস্থা, ব্যবস্থা। সুশৃঙ্খল, উ খ উ খ, শঙ্খ, শৃঙ্খলা। বিশ্বজোড়া, তালিবস্য বফলা, তালবস্য ব, অশ্ব, নশ্বর। বন্ধ, দন্তের নয় ধ, দন্তের ন ধ, অন্ধ, মন্ধ। শিল্প, লয় প, ল প, গল্প, অল্প। মুগ্ধ, গয় ধ, গ ধ, স্নিগ্ধ, দুগ্ধ।